হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার রান্নাঘরটা কীভাবে গুছিয়ে রাখি সেটাই শেয়ার করব। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন একটা কিচেন র্যাক আর পাশে একটা ফ্রিজ। তো আমার রান্নার ঘর আর খাওয়ার ঘর যেহেতু একটাই, তো আমি সব জিনিসগুলো খুব সুন্দরভাবে অল্প জায়গার মধ্যে গুছিয়ে রেখেছি। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি র্যাকের মধ্যে প্রতিটা বয়মে আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো, খাবার জিনিস, মশলা, এগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। তো আপনারাও চাইলে এভাবে গুছিয়ে রাখতে পারেন। এভাবে গুছিয়ে রাখলে প্রয়োজনীয় জিনিসগুলো খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর এই সাইডে আমি খাবার টেবিলটা রেখে দিয়েছি। তো এটা ছয় সিটের একটা ডাইনিং টেবিল, কিন্তু আমরা মানুষ যেহেতু চারজন আর জায়গাও একটু কম, তো বাকি দুইটা চেয়ার আমি হটিয়ে রেখেছি। শুধু চারটা চেয়ার এখানে আমি সেটিং করে রেখেছি। আর যে এই সাইডটাই আমি আটার চাল এবং প্রয়োজনীয় যে জিনিসগুলো এগুলো এখানে গুছিয়ে রেখেছি, বয়মগুলো। তো আপনারাও চাইলে এভাবে গুছিয়ে রাখতে পারেন। এভাবে গুছিয়ে রাখলে জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগে, আবার অল্প জায়গার মধ্যে অনেক কিছু রাখা যায়। আর এই সাইডটায় একটা চেয়ার এবং শিলপাটা আছে, এটাতে পাটাতে মশলা করি আমি। আর এই সাইডে যে টেবিলের উপর গ্যাসের চুলা দেখছেন, এখানে আমি রান্না করি। নিচে টেবিলের নিচে একটা কাঠ দিয়ে ওর পরে আমি কিছু থালা বাসন রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই রান্নাঘর সাজানো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।